আসসালামু আলাইকুম। জীবনেতে মানুষে কি ভুল না করে? এমন একটা মানুষ বলতে পারবে না, আমি কখনো ভুল করি নাই। মানুষে মানুষ বা ভুল করে, তাই বলি কি মানুষে ভুল করছে তুমি অপমান করতে পারবা? স্বপ্নে ভাই মানুষের স্বপ্নে থাকতে পারে, স্বপ্ন ছাড়া মানুষকে বাস্তবে দিন কাটাতে পারে না। স্বপ্নে আসে বলে তার মানুষে অন্য দেশের থেকে অন্য দেশে এসে কাজ করে। তাই বলি তো তুমি জীবনটা ভুল করছে বা তুমি ভুল এটা মাফ করে দিতে পারবো, তাই তো তুমি তো ভুলের শাস্তি পাও দিতে না পারো। জীবনে মানুষ ভাই অনেকজন ভুল করে, ভুল না করে তো কেউ থাকতে পারে না। কখনো মানুষের যখন জন্ম হয়েছে তুমি এই কাজটা শিখে আসো নাই, তাই দেখি দেখি শিখে লাগে। তাই পৃথিবীতে এমন একটা <clears throat> মানুষ আছে, মনে করে আমি নিজে পেট থেকে আর শিখছি কাজটা, তার একটা নতুন লোক আইলে মানে এভাবে দীক্ষা করবে। ভাই, সময় তোমার জন্য এরকম ছিল, তুমি এরকম সময়ভাবে তোমার সাথে দুর্ব্যবহার করছে, কারণ তুমি আমার সাথে করতেছো। তাই বলি তোমার সাথে আরেকজন করছে, তুমি অন্যের সাথে করবা, সেটা মানায় না। মানুষে মানুষের জন্য। তাই সবসময় মানুষ সতর্ক থাকবেন, অন্য জনকে অপমান করবেন না, অন্যজনকে না জানলেও তুমি শিখিয়ে দিতে চেষ্টা করো। উনি কেউ কখনো মনে কষ্ট পায়, তুমি যে সারা বছর কষ্ট তুমি পাবো, উনাকে কষ্ট দিলে তুমি পাবে, যে দিন কষ্ট পাবা সেটা তুমি বুঝতে পারবে না কষ্টটা কোথার থেকে হয়েছে। তুমি মনে করতো আমি তো এরকম তো কখনো কাউকে তো অভিশাপ দিই নাই, কাউকে আমি তো এরকম দোষা করি না, আমি মন আল্লাহ আমাকে এত কষ্ট দিচ্ছে কেন? আল্লাহ এমন একটা কথা, তুমি কষ্ট দিয়েছো বলে তাই তুমি কষ্ট পাইতেছো। আল্লাহ শাস্তি আল্লাহ দেয়, কিন্তু বন্দায়ে কেউ জানে না এটা আমাকে কেন দিচ্ছে। তুমি করছো বলে তাই তোমাকে শাস্তি দিছে।